আজকের একটা নতুন লাইভ নিয়ে চলে এসেছি, আর আপনারা ঝটপট জয়েন হন, তারপরে আপনাদের সঙ্গে আমি লাইভটা কি করছি সেটা বলবো। ঝটপট চলে আসুন বন্ধুরা, লাইভটা শুরু করছি আমি। আমি ক্যামেরাটা একটু ঠিক করে নিই, তবে দেখতে সুবিধা হবে। আর একটু নিচু করে দিই, তোকে দেখতে পাবে তাহলে। ঝটপট বন্ধুরা জয়েন্ট হন।
বিঞ্চি গেল না?
ঠিকই আছে, ঠিক আছে। ঝটপট বন্ধুরা চলে আসুন লাইভে, ঝটপট আপনারা চলে আসুন। আসলে আমি আপনাদের সঙ্গে কথা বলবো, আর কি নিয়ে কথা বলছি সেটা আপনারা জয়েন্ট হলে অবশ্যই আপনাদের জানাবো।
কি লাগলো?
ঝটপট চলে আসুন বন্ধুরা। কিছুদিন আগে আমি এই চ্যানেলে একটা তেল বানিয়ে ছেড়েছি। তেলটা কি উপকার সেটা আপনাদের আমি অনেকদিন বাদে মানে নিয়ে চলে এসেছি। আমি তেলটা কিছুদিন মানে ইউজ করছি। এই বর্ষাকালে প্রচুর পরিমাণে তেল মানে চুল ঝরছে, তার জন্য আমি এই তেলটা বানিয়েছি। এবার তেলটা আমি যখন মাখছি বা আমার মেয়েকে মাখাচ্ছি, মানে বিশাল ভালো উপকার হয়েছে। আমার তো একদম মানে চুল পড়া বন্ধ হয়ে গেছে। তা সেই জন্যে আমি শুধু শ্যুট করে আপনাদের কাছে তেলটা বানিয়ে ছেড়ে দিয়েছি।
কিন্তু এখন মনে হচ্ছে যে কিভাবে তেলটা ইউজ করতে হয় আর কেমনভাবে সেটা মাখলে ভালো হবে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই লাইভটা নিয়ে চলে এসেছি, আপনাদের সঙ্গে আড্ডা দেব এবং তেলটা আমার মেয়ের মাথায় মাখাবো। আমার মেয়ের মাথায় প্রত্যেক দিন মাখাই আমি, আর প্রত্যেক দিন রাতে আমি তেলটা ওর মাথায় মাখিয়ে ম্যাসেজ করি। তার জন্যে আমি চলে এসেছি লাইভে, যে মনে হলো যে আপনাদের সঙ্গে ভিডিও মানে লাইভটা এই ভিডিওটা আমি শেয়ার করি যে আমি কিভাবে তেলটা বানিয়ে কিভাবে ইউজ করছি। আপনারা ভিডিওটা অনেকে দেখেছে, আর তেলটা বানিয়েছেন কি জানি না, অবশ্যই বানান বাড়িতে। আর যাদের তো চুল পড়ছে, ঝরে পড়ছে, অবশ্যই এই তেলটা বানিয়ে মাখুন, আশা করছি খুবই উপকার হবে। আর তেলটা কিভাবে বানিয়েছি সেটা এখন আমি বলছি না, কারণ আমার ভিডিওতে দেয়া রয়েছে, আপনারা প্লিজ গিয়ে একটু দেখে নেবেন। আর ঝটপট কমেন্ট করুন বন্ধুরা, ঝটপট। আমি আমার নিয়ে বসে গেছি, এ তো <laughs> জিভ বের করছে সাপের মতন। এর প্রত্যেক দিন আমি এই তেলটা মাখিয়ে দিই। তা ঝটপট মেসেজ করুন, যারা যারা লাইভটা দেখছেন ঝটপট মেসেজ করুন।
মেসেজ।
হুম হুম হুম। এবার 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 তুমি ঠিক করে বসো, একবার এপার একবার এপার করছে, ঠিক করে বসো। আমি একটা ছোট টুলের মধ্যে একে বসিয়েছি, কারণ শুধু মাথাটা আমি দেখাবো এর, তার জন্যে আমি একে এইভাবে বসিয়েছি। শোনা,
আমার তার মানে মুখ দেখাবে না তুমি?
তো মুখটাই তো দেখা যাচ্ছে, মাথা দেখা গেল মানে মুখ দেখা যাচ্ছে। তুমি যদি এইভাবে উপরে উঠে যাও তাহলে আমাকে তো বন্ধুরা আর দেখতে পাবে না, না? হ্যাঁ বন্ধুরা, ঝটপট আমাকে কমেন্ট করুন আর ঝটপট চলে আসুন আপনারা।
তোমাকে দেখে কি করবে? আমি সুন্দর দেখতে সব থেকে।
আচ্ছা ভালো হয়েছে, দাও তেলটা দাও। আমি তেলটা তৈরি করে বন্ধুরা এই একটা কাঁচের বোতলের মধ্যে রেখেছি।
এটা ওষুধের বোতল তো।
হুম, হ্যাঁ, তা যাই হোক, যে কোনো বোতলের মধ্যে রাখলে হবে তেলটা। এবার তেলটা অনেকটাই তৈরি করেছিলাম, আর ঠিক এটা ভর্তি ছিল। তেলটা এখন শেষ হয়ে গেছে, মানে
এখনো অনেকটা আছে, শুধু মোটা বলে না একটু ওরম দেখাচ্ছে।
হুম, আর মানে বাড়িতে ছেলেরা রয়েছে, তারা শুনে আমার কাছ থেকে তেলটা নিয়ে গেছে, তারাও মেখে বলেছে যে খুবই উপকারী, তেলটা খুবই উপকারী। আর সত্যি তারা আমার ভাসুরের ছেলের মাথা থেকে চুল ঝরে পড়ছিল, ও আমাকে বলল, কাকি আমাকে একটু তেল দাও দেখি। আমি তেলটা মাখ, খুব উপকার। তা ও মেখেছে, ওর খুব ভালো হয়েছে, বলে আমার এখন আর চুল ঝরে পড়ছে না, খুব খুব ভালো তেলটা। তাই জন্য ভিডিওটা নিয়ে চলে এসেছি। এবার আমার মেয়ের মাথায় মাখাবো, তুমি সোজা হয়ে বসো সোনা।
দেখি তাহলে মা।
আমি প্রত্যেক দিন ওকে এইভাবে তেলটা মাখিয়ে দিই। এইভাবে হাতের মধ্যে নিয়ে নিলাম তেলটা। আর তেলটা কোনো মানে মাখার পরে কোনো চ্যাটচ্যাটে ভাব থাকে না, খুব সুন্দর তেলটা। এবার আমি এইভাবে চুলের গোড়ার মধ্যে এইভাবে আমি মাখাতে থাকবো। আর বাচ্চা তো, চুলের ট্রিটমেন্টটা করতে হয় মাদের, নইলে চুলগুলো।
মা আমি কি বলতেছি দেখো,
বলো।
এইখানটাই দেখো,
ওখানে বন্ধুরা এখনও জয়েন্ট হয়নি, হলে আমি অবশ্যই।
আমার মুখের দিকে তাকাও এখানটা।
হুম, ওরকম বলো না, ওরকম বলো না, ওরকম
তুমি আমি মিছি মিছি বলছি, আমার মা সুন্দর না। কি বললাম বলো এবার।
কিছু বলিস না আমি।
আমার মা সুন্দর বললাম।
হ্যাঁ, কাজ নেই শুধু এই করে। বন্ধুরা ঝটপট চলে আসুন, ঝটপট। আমার এমনিতে আমার মেয়ের মাথায় প্রচুর চুল। দাও তেল দাও, ওরকম করো না।
কিরকম ওষুধের গন্ধ। আমার মা খেত, তাই না?
বোতলের মধ্যে ওষুধ ছিল, ওষুধটা শেষ হয়ে গেছে,
ওখানে ওই এটা তেলটা রেখে দিয়েছে।
তার জন্য আমি তেলটা তৈরি করেছি, করে আর ওই বোতলের মধ্যে ভরে রেখেছি।
8:07 বাজে। 60, 8:60।
ঝটপট বন্ধুরা, ওটা হাতে করে ধরে থাকো।
এটা
হ্যাঁ, আরাম লাগছে?
হ্যাঁ অবশ্যই।
আমিও মেখে নেব, তা আগে এখে মাখিয়ে তারপরে আমি চুলের যে গোড়াগুলো রয়েছে সব জায়গায় দেওয়ার চেষ্টা করছি। আমি সব জায়গায় একটু একটু করে লাগিয়ে নেব।
আমি এখানটায় যে করছি, এখানটা দেখাচ্ছি। আহা, কি আরাম, খুব সুন্দর।
তুই তো বলছিস করতে, তুই তো বলছিস।
হ্যাঁ, না না, আমি কই করতে বলিনি। না বলেছি, কিন্তু একটু আধ বলেছি।
আমার গায়ে সব তেল লেগে যাবে। ঝটপট বন্ধুরা লাইভে চলে আসুন।
খুব সুন্দর লাগছে।
এবার আমি মাথাটা ছিঁড়ে দেব। মেসেজ করতে ঘুম পেয়ে গেছে, এরকম মেসেজ করলে সত্যিকারে ঘুম পেয়ে যায়।
ঘুম পাচ্ছে, আর তুমি শেষ করে দাও না।
আবার দাঁড়াও, চুলটা ভালো করে ছিঁড়ে নি।
চুলটা বাঁধবে নাকি?
হ্যাঁ, তেলটা মাখানো হয়ে গেছে।
তাহলে বন্ধুদেরকে দেখিয়ে দাও।
প্রত্যেক দিন রাতে এইভাবে তেলটা মাখবে, যদি বাড়িতে তৈরি করে থাকেন, মেখে তারপরে এইভাবে বেঁধে রাখবেন।
চুল পড়বে না, তার সাথে চুল আবার উঠবে। বেবি হেয়ার্স বার হবে, বেবি হেয়ার্স। এখানটায় আমার বার হয়েছে তো, হয়েছে তোমার?
এত ছানার পরেও একটাও মানে চুল ওঠেনি।
আমার মার এত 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 করে চুল ছানলে এত এত করে এক তাবলা এ করতে, একবার ছানলে চুল পড়তো। আর এখন এখন মা তোমারটা একটু ছেড়ে দেখাও।
পরে ছানছি আমি।
একটাও একটাও পাতি চুল পড়ে না। এমন এই কি মা এটা তেল, এই তেলটা এমন উপকারী।
মাথাটা। ঝটপট বন্ধুরা।
আমার দাদা নিয়ে গিয়েও দেখেছে, দাদাও বলেছে খুব উপকারী। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখুন, খুব উপকারী তেল, তাই না মা?
হুম, খুব উপকারী। ওই বড় ফিতেটা দাও, ওখান থেকে একটা দাও। না খোলো, ওখান থেকে একটা খুলে দাও।
খুলবো কি?
দেখো খোলা যাবে।
তো খুলেই যাচ্ছে, খুলেই যাচ্ছে। এই যে
নড়ো না, চুলটা ভালো করে বেঁধে দাও, হাতে করে ধরতে থাকো।
এই না, Orcala Captorito Potamo Santofalo Elefanto
মাথার চুলটা দেখুন বন্ধুরা, একদম কালো কুচকুচ করছে। আর চুলের গাওয়াটা দেখুন কতটা।
Bombardino
আমার মাথায় এত এখনো চুল নেই, এর এত এত চুল,
Cocofanto Elefanto Bombardino Crocodilo Spioniro Tralalero Tralala
মাথা ভর্তি চুল। দাঁড়া দাঁড়া দাঁড়া, নড়ো না, নড়ো না।
Tralalero Tralala Orcalero Orcala Captorito Potamo Cocofanto Elefanto Bombardino Crocodilo Zibionio Torobiro Zibini.
দেখি দেখি দেখি, দাও। এবার আমি চুলটাকে ফিতে দিয়ে বেঁধে দেবো।
Talalero talara, orcalero orcala, captorito potamo, cocofalo elefanto, bombardiro, crocodilo, spioniro, golobiro,
চিরুনিটা তুলে দাও আমাকে।
কই চিরুনি?
এই পড়ে গেছে।
Talalero talala, orcalero orcala, captorito potamo, cocofanto elefanto, bombardiro, crocodilo, spioniro, golobiro,
হ্যাঁ, নড়ো না। একটুখানি মাথাটা এরকম।
Apache, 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 Apache.
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
Apache, Apache.
দাঁড়াও।
ঠিক আছে।
একটু মাথাটা টানো। হ্যাঁ।
Apache, Apache.
এবার ভালো করে বেনুনি করে বেঁধে দেবো।
Apache, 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 আ আহা হা আহা আপ
মাথাটা একটু টানো, শোনো। মাথাটা একটু টানো, শোনো।
Ora, Putafaria, Saninya, Chaninya, Chaninya. Ora, Putafaria, Chaninya, Chaninya, Chaninya. Ora, Kenamania, Chaninya, Chaninya, Chaninya. Ora, Sona Korea, Sandina, Sandina, Sandina. So sini, Hansa do gana vanya, yana gana, solo do gana vanya, hozutia, toro do gana vanya, hansa gana vanya, vanya, vanya. Gaya, gaya,
বন্ধুরা, তেল তো মাখানো হয়ে গেল, এবার ওকে ছুটি দিয়ে দিলাম। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, যে আপনারা বাড়িতে প্লিজ এইরকমভাবে তেল বানিয়ে মাখুন, আশা করছি খুব ভালো লাগবে। আমি এই ভিডিওটা মানে এই লাইভে এটা এসে করার কারণ যে ভিডিওটা কিছুদিন আগে আমি দিয়েছি, আমার চ্যানেলে দিয়েছি, কিন্তু এটা কিভাবে মাখতে হয় সেটা আপনাদের বলিনি, তাই আমি চলে এলাম লাইভে তেলটাকে নিয়ে। আপনারা ঝটপট তেলটার ভিডিওটা দেখুন আর ঝটপট বাড়িতে তৈরি করে নিন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে আর খুবই খুবই উপকারী, খুবই উপকারী তেল। আমি উপকার পেয়েছি, তার জন্যে আপনাদের কাছে লাইভটা নিয়ে চলে এসেছি, কারণ ভিডিওটা আমি দিয়েছি, তাই লাইভে এসে তেলটা কিভাবে ইউজ করতে হয় সেটা বললাম। আর আজকের এই চ্যানেলে আমি লাইভে আসতাম না, কিন্তু মনে হলো যে লাইভটা করা দরকার আছে। আপনারা যদি বাড়িতে তেলটা বানান অবশ্যই করে এইভাবে মাখবেন। তেলটা ভালো করে মাখার পরে ম্যাসেজ করবেন, করলে চুলের গোড়াগুলো শক্ত হবে তাতে। আর অবশ্যই আমিও মাখবো, আপনাদের দেখাচ্ছি আমি কিভাবে মাখছি। আমি প্রত্যেক দিন রাতে করে মাখি তেলটা। আমার শেষ হয়ে এসেছে, আবার আমি তেলটা বানাবো। এইভাবে নিয়ে এইভাবে আমি তেলটা মাখবো। আর 2-3 দিন ছাড়াছাড়ি, 4 দিন গেলেও অসুবিধা হবে না। তেলটা মানে আবার শ্যাম্পু দিয়ে দেবেন। শ্যাম্পু দেওয়ার পরে আবার তেলটা রাতে যেরকম প্রত্যেক দিন মাখেন এইভাবে মাখবেন। যে আমার এই জায়গাগুলো একদম চুলুটে ফাঁকা হয়ে গেছিলো বন্ধুরা, কিন্তু এই তেলটা মাখার পরে চুলটা যেমন কালো হয়েছে আর তেমন এখানে ছোট ছোট চুল গজিয়েছে, ছোট ছোট চুল গজিয়েছে। এবার এইভাবে আমি ম্যাসেজ করব।
বন্ধুরা, আপনারা অবশ্যই করে বাড়িতে এইভাবে তেলটা মাখবেন, ইউজ করবেন, আর অবশ্যই করে ভিডিওটা দেখুন। ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আর ঝটপট চলে আসুন, কেন আমি আজকে লাইভে এসে এই চুলে তেল মাখছি সেটা আপনাদের মানে লাইভটা পুরোটাই দেখলে বুঝতে পারবেন যে আমি একটা তেল বানিয়েছি, আর এই চ্যানেলে Satabdir Sera Ranna র চ্যানেলে একটা তেল বানিয়ে ছেড়েছি, আর সেটা কিভাবে মাখতে হয়, কিভাবে ব্যবহার করতে হয় সেটা আমি দেখাইনি, তাই লাইভে এসে আপনাদের দেখাচ্ছি। আমি প্রত্যেক দিন যেভাবে মাখি বা আমার মেয়েকে যেভাবে মাখাই তার জন্যে আমিও আপনাদের সেটা মানে বলছি, আপনারাও বাড়িতে যদি তেলটা তৈরি করেন এইভাবে মাখবেন আর এইভাবে তেলটা ব্যবহার করবেন, করলে আশা করছি আপনাদের খুবই উপকার হবে। আজকের এই পর্যন্ত আমি লাইভটা শেষ করছি। আগামীকাল আমি আবার লাইভে আসব। আজ তো বন্ধুরা যারা যারা দেখছেন তারা স্ক্রিনে ট্যাপও করছে না, করে আমাকে মেসেজ করছে না এখন। তা যাই হোক, আমি এটা বলতে এসেছিলাম যে এই তেলটা ব্যবহার কিভাবে করতে হয়। আপনারা সময় পেলে লাইভটা দেখে নেবেন। আমি লাইভটা ছোট করে করলাম যাতে আপনাদের উপকারে লাগে। আর অবশ্যই করে, অবশ্যই করে লাইভটা দেখবেন কেন আমি এই তেলটা ইউজ করছি। তাহলে আজকের তাহলে এই পর্যন্ত লাইভটা শেষ করছি। নতুন <laughs> আমার আর একটা চ্যানেল রয়েছে, আজকের ওখানে আমার লাইভে আসার কথা। যারা যারা বন্ধুরা আমার সঙ্গে কথা বলতে চান, আমার দ্বিতীয় channel Satabdi food and blog চ্যানেলে আমি খানটা বাদে লাইভে আসবো, সেখানে এসে আপনাদের সঙ্গে কথা বলবো। আপনারা ঝটপট চলে আসবেন আর আমাকে কমেন্ট করতে থাকবেন। আর অবশ্যই আপনাদের <coughs> আপনারা মেসেজ করবেন, আপনাদের প্রশ্নের উত্তর দেব। এখন তাহলে রাখছি, tata, bye bye bye.